প্রথম আসমান আল্লাহ রাব্বুল আলামিন ভাসমান স্থির পানি দিয়ে বানাইছেন। দ্বিতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন লোহা দিয়ে বানাইছেন। তৃতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন তামা দিয়া বানাইছেন। চতুর্থ আসমান রূপা দিয়া, পঞ্চম আসমান স্বর্ণ দিয়া, ষষ্ঠ আসমান ইয়াকুত পাথর দিয়া, সপ্তম আসমান আল্লাহ রাব্বুল আলামিন নূরের পাথর দিয়া বানাইছেন। সুবহানাল্লাহ। তারপরে জমিন থেকে সপ্তম আসমান যত দূর, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তত দূর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আসলে আয়াতের তরজমা আমাদের বুঝে আসবে না, প্রাসঙ্গিক যদি কিছু আলোচনা করি তাহলে এই আয়াতের তরজমা, তাফসীর এবং ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের বুঝতে সহজ হবে। আচ্ছা বলুন তো, আমরা যে দুনিয়াতে আছি এটা কি আমাদের চিরস্থায়ী ঠিকানা? কথা বলেন না, স্থায়ী ঠিকানা না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী জীবন। আমরা একসময় এই পৃথিবীতে ছিলাম না, ঠিক না? বর্তমানে পৃথিবীতে বসবাস করতেছি, আবার একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, এতে কোনো সন্দেহ আছে? আমরা প্রথমে কোথায় ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন মানুষ সৃষ্টি করেছিলেন, ওই মানুষকে কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। কোথায় রেখেছিলেন? সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানায় কোথায় বসবাস করাইছেন? জান্নাতে বসবাস করাইছেন। আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং হুকুম পালনের ক্ষেত্রে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম সামান্য ত্রুটি হয়েছিল। কথা বল ঠিক না? নিষিদ্ধ ফল খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তাহলে বোঝা গেল আমাদের আসল ঠিকানা কোথায়? জান্নাত। আমাদের আসল ঠিকানা কোথায়? আমরা প্রথমে পিতার পৃষ্ঠে ছিলাম খানিক সময়ের জন্য, এরপরে মায়ের গর্ভে গেলাম 10 মাস 10 দিন, মার গর্ভ থেকে আবার দুনিয়াতে আসলাম 50 থেকে 60 বছর। কথা কোন ঠিক না? এরপরে আবার আমাদেরকে এই দুনিয়া ছাড়তে হবে কিনা? কথা কোন, ছাড়তে হবে কিনা? ছাড়লে আমরা কোথায় যাব? হয়তো জান্নাত অথবা জাহান্নাম। তো আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু মুসলমান, আমাদের জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? জান্নাতে যাওয়ার আশা কার কার আছে? আসেনি সবার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্যই আমাদেরকে দুনিয়াতে মূলত পাঠাইছেন। এক হাদিস আল্লাহ রাসূল বলেছেন না, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো জান্নাতের ফসল, ক্ষেত কামাই করার জায়গা। যদি এখানে আমরা কামাই করতে পারি তাহলে আমাদের আসল বাড়ি কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে। আমরা এখানে মুসাফির স্বরূপ আছি বা মেহমান স্বরূপ বলতে পারেন।
আমরা অনেক সময় নিজের বাড়ি রেখা কাজকর্মের জন্য বা লেখাপড়া করার জন্য, চাকরি বাকরি করার জন্য শহরে যাই না, স্থান পরিবর্তন করি না। 1 বছর 2 বছর পরে মনের মধ্যে টানে না, হায় আমার মাতৃভূমি যদি যাইতে পারতাম। ব্যস্ততার কারণে অনেক সময় আসতে পারি না, কিন্তু মনে টানে কি না? কথা বলেন না। শহরে যত ভালো খাবারই খাই, ওই গ্রামের সেফার ভর্তা আর গুড়া মাছের তরকারি, এটাকে আমরা মিস করি না, এটাকে ভালোবাসি না? তদ্রূপ মুমিন যারা, মুসলমান যারা, তারা দুনিয়াতে যত শান্তিতেই থাকুক, তাদের একটাই কামনা, আমরা কখন জান্নাতে যাব। কথা ঠিক না? কারণ জান্নাতের নাজ নিয়ামত যদি কোনো মানুষ দেখতো, তাহলে সে দুনিয়ার জন্য সে পাগল হইত না, ওই জান্নাতের আশায় সারা জীবন শুধু ইবাদত বন্দেগী করত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো এমন জান্নাত মুমিনের জন্য তৈরি করে রেখেছেন যে জান্নাত কোনো চোখকে দেখে নাই, যে জান্নাতকে কোনো কলব কোনোদিন অনুভব করেন নাই, এমন জান্নাত আল্লাহ আমাদের জন্য আছে। সুবহানাল্লাহ। তো আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। বলেন, আমাদের আসল বাড়ি কোথায়? এখন আল্লাহ যে বলেছেন আল্লাহর রশিকে আঁকড়ে ধরার জন্য, আঁকড়ে ধরলে কি হবে? বলে তুমি জান্নাতে যেতে পারবা। কোথায় যেতে পারবা? জান্নাতে যেতে পারবা। এখন আমাদের বুঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন আল্লাহর রশিকে আঁকড়ে ধরার জন্য, ওই রশিটা কি এবং ওই রশিকে কিভাবে আমরা আঁকড়ে ধরবো, আর এই রশিকে ধরলে আমাদের ফায়দা কি হবে, আমাদের লাভ কি হবে, এই আয়াতের মধ্যে, এই সামান্য টুকরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছে। সুবহানাল্লাহ। তো প্রথমে কথা হলো জান্নাত কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাতে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন, ভুল ত্রুটির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইছেন। কোথায় পাঠাইছেন? দুনিয়ায় পাঠাইছেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেছেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই নিচে নেমে যাও। কোথায় নেমে যাও? আল্লাহ তাআলা কি বলতেছেন? নিচে নামার কথা বলতেছেন। বোঝা গেল জান্নাত কোথায়? উপরে। জান্নাত কোথায়? আদম আলাইহিস সালাম তো জান্নাত থেকে বহিষ্কৃত হইয়া কোথায় আসছিলেন? দুনিয়াতে আসছিলেন। কোথায় আসছিলেন? আর আল্লাহ বলতেছেন তোমরা নিচে নেমে যাও। যেহেতু জান্নাত থেকে আল্লাহ নিচে নামাইয়া দুনিয়াতে পাঠাইছেন, আমরা বুঝতে পারলাম জান্নাত কোথায়? উপরে। জান্নাত কোথায়?
এবার যদি আমরা একটু চিন্তা ফিকির করি যে জান্নাত যে উপরে, কতটুকু উপরে, কতটুকু উপরে জান্নাত? আমরা সবাই একটা হাদিস শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্নে একবার সবার নিচে যাকে জান্নাতে প্রবেশ করাবেন ইমানের বদৌলতে, ওই ব্যক্তির জান্নাতটাও হবে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান। এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান যদি একটা জান্নাত হয়, তা আল্লাহ বলছেন জান্নাতকে রাখছেন উপরে। কোথায় রাখছেন? জান্নাতটা কতটুকু দূর হবে আমরা একটু আলোচনা করার দরকার আছে না? আমরা যদি উপরের দিকে তাকাই, সর্বপ্রথম গোলাকৃতির একটা ফুটবলের মতো দেখতে পাই, যার নাম সূর্য। এটার নাম কি? সূর্য। সেটাকে আসমানের লগে লাগাই না নিচে? কতটুকু নিচে? একটু আলোচনা করি। দেখতে দেখা যায় ছোট, ওই সূর্যটা কি পৃথিবী থেকে ছোট না বড়? কতটুকু বড়? 13 লক্ষ গুণ বড় সূর্য। যে সূর্যকে আমরা দেখি ফুটবলের মতো। আবার সূর্যের উপরে তারকা আছে না নাই? আসেনি? মিটি মিটি একবারে ছোট দেখা যায় মার্বলের মতো। ওই সূর্যের চাইতে তারকা ছোট না বড়? কতটুকু বড়? বলে বৈজ্ঞানিকরা এটার কোনোদিন অনুভব করতে পারে নাই যে এটা এত বড়, একটা সূর্যের চাইতে হাজার হাজার গুণ বড়। সুবহানাল্লাহ। কি পরিমাণ তারকা আমরা আকাশে দেখি, কম না বেশি? হাদিসের মধ্যে আল্লাহর হাবিব কি বলেছেন? হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন কিয়ামতের সন্নিকটে সিংহায় ফুৎকার দিবেন, ফুৎকার দেওয়ার সাথে সাথে সমস্ত তারকারাজি এবং সূর্য আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বালুর নেই, তুলার নেই, সব কিছু উড়তে থাকবে। এত বড় বড় গ্রহ নক্ষত্র, পৃথিবী সহ সমস্ত গ্রহ নক্ষত্র ভাঙচুর হইয়া তছনছ হইয়া তুলার নেই উড়বে, ওই জায়গাটা কত বড় হবে? তাহলে আল্লাহ তাআলা যে বলছেন একজন মানুষকে 10টা পৃথিবীর সমান জান্নাত দিব, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? স্থান কম না বেশি? আল্লাহ তাআলা এই পৃথিবীটা কত বড় করে বানাইছেন এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরা কোনো সঠিক তথ্য দিতে পারে নাই। পৃথিবীর বাইরে যে আরো আছে, এটার পরিধি সম্পর্কে কারো ধারণা আছে? কারো ধারণা আছে? আরেকটু আলোচনা করি। সূর্যটা যদি 13 লক্ষ গুণ বড় হয়, এরপরে তারকারাজি এক এক হাজার হাজার সূর্যের চেয়ে বড়, এরপরে হয়তো কি আছে? আসমান আছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রাসূলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, ওই যে আসমান আমরা দেখি, এটা পৃথিবী থেকে কতটুক দূরে? আল্লাহর হাবিব বলেন, 500 বছরের রাস্তা। কয়শো বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। বৈজ্ঞানিকরা চিন্তা ফিকির করলে 500 বছরের রাস্তা কোন যানবাহনের দ্বারা নির্ধারণ করছেন? হাইটে হাইটে গেলে 500 বছর লাগবো, না সাইকেল দিয়ে গেলে, না মোটর সাইকেল, না বিমান, রকেট, কোনটা দিয়ে 500 বছরের রাস্তা তিনি নির্ধারণ করেছেন? তারাই অনুভব করেছেন ওই 500 বছরের রাস্তা কোন মানুষের তৈরি যানবাহন দিয়ে সম্ভব নয়, এটা আলোর গতিতে। কিসের গতিতে? 500 বছর লাগবো কিসের গতিতে? আর আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল যায়। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে আলো, সূর্যের আলো কতটুকু দূরে যায়? 1,86,000 মাইল। এরকম ভাবে এক সেকেন্ডে যদি 1,86,000 মাইল যায়, ওই আলোর গতি যদি 500 বছর পর্যন্ত যাইতেই থাকে, তাহলে হয়তো আসমানে যাওয়া সম্ভব হইতে পারে, হয়তো সম্ভব হইতে পারে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আসমান বানাইছেন, পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আসমান একটা না আরো আছে? কয়টা আসমান? সাতটা আসমান। আল্লাহর হাবিব বলেন যে একটা আসমান থেকে দুনিয়ার দূরত্ব যত বেশি, ওই আসমানটা ততটুকু ফুল, মানে মোটা। এরপরে দ্বিতীয় আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান ততটুকু দূরত্ব, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান ততটুকু দূরত্ব, এরকম ভাবে সাতটা আসমান। কয়টা আসমান? প্রথম আসমান আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন ভাসমান পানি দিয়া। আমরা তো মেঘমালা দেখি, কথা ঠিক না? যেমন পানি ভাসে রয়েছে উপরে। প্রথম আসমান আল্লাহ রাব্বুল আলামিন ভাসমান স্থির পানি দিয়ে বানাইছেন। দ্বিতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন লোহা দিয়ে বানাইছেন। তৃতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন তামা দিয়ে বানাইছেন। চতুর্থ আসমান রূপা দিয়া, পঞ্চম আসমান স্বর্ণ দিয়া, ষষ্ঠ আসমান ইয়াকুত পাথর দিয়া, সপ্তম আসমান আল্লাহ রাব্বুল আলামিন নূরের পাথর দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ। তারপরে জমিন থেকে সপ্তম আসমান যত দূর, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তত দূর। এর উপরে হইল জান্নাত। এর উপরে কি? জান্নাত। তাহলে জান্নাতের সীমানা পাইছেন, বেশি দূর না কম দূর, কাছে না অনেক দূরে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, যে তোমরা যদি দুনিয়ার সমস্ত মানুষের মেধা শক্তি খাটাও, এরপরে যন্ত্র আবিষ্কার করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবা, কোন যন্ত্রের সাহায্যে তাদের দেশে যাইতে পারবা, মঙ্গল গ্রহে যাইতে পারবা, বিভিন্ন গ্রহে যাইতে পারবা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাতে যাওয়া সম্ভব যদি সম্ভব হইতো তাহলে বেঈমানরা সবার আগে কই যাইত? জান্নাতে যাইতো। কারণ আমেরিকাই তো সবচেয়ে বেশি যন্ত্রপাতি তৈরি করে, কথা ঠিক না? আর মুসলমানরা কোনদিন জান্নাতে যাওয়া সম্ভব আছে?
না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন মেধা শক্তির মাধ্যমে, দুনিয়ার কোন বাহনের মাধ্যমে তোমরা জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একাগ্রতার সাথে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। তো আল্লাহর রশিটা কি, এটাই তো এখনো চিনলাম না, নাকি? আল্লাহর রশিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই রশি বলে কি বুঝাইতে চাইছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, যদি ওই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আল্লাহর রাসূলের সুন্নাহ। তো সমস্ত মুফাসসিরিন কেরাম ওই আয়াতের ব্যাখ্যায় ওই হাদিসটি দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, এটার দ্বারা উদ্দেশ্য হলো পবিত্র কুরআন। বলেন সেটা কি? পবিত্র কুরআন। কারণ মানুষ তার নিজের যোগ্যতার মাধ্যমে জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন, সঠিক পথ দেখাইছেন কিভাবে জান্নাতে যাবে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসটার সাহায্যে আমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যেটার মাধ্যমে আমাদেরকে আমল করে আমাদেরকে ঈমান আমল মজবুত করার জন্য নির্দেশ দিয়েছেন, সেটা হলো কুরআন। সেটা কি বলেন? কোরআন। ওই কোরআনকে আল্লাহ তাআলা বুঝাতে চাইছেন যে ওই কোরআনকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারো। এবার আসেন, আমরা তো সবাই জানি যে জান্নাত কোথায়? উপরে। আমরা কোথায় আছি? নিচে। আমরা কোথায় আছি? নিচ থেকে যদি কোনো মানুষকে উপরে টানতে হয়, কোনো কিছু সাহায্যের দরকার আছে না নাই? দুনিয়াতে যদি আমরা কোনো মানুষকে দেখি গর্তে পড়ে গেছে বা কুয়ায় পড়ে গেছে, তাকে তোলার জন্য ব্যবস্থা আছে না নাই? রডের মাধ্যমে তোলা যায়, বাঁশের মাধ্যমে তোলা যাবে, রশির মাধ্যমে কি করা যাবে? তোলা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো কিছুর কথাই বললেন না, রশির কথা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যাও লিখেছেন। এটার ব্যাখ্যা হইল, অন্ধকার কুয়ার মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, রডের সাহায্যে তুলতে গেলে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে না নাই? বাঁশ দিয়ে তুলতে গেলেও ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর রশি যদি ফালায় দেয় মাথা পড়লে কোনো সমস্যা হইব? কথা বললে সমস্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এমন একটি সহজ জিনিস আমি দুনিয়াতে তোমাদেরকে নবীর মাধ্যমে দিয়েছি, ওইটাকে যদি তোমরা আঁকড়ে ধরো, তোমার জীবনটাকে পরিচালনা করো, তোমার জীবনে কোন কষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাধ্যের বাহিরে কোনো মানুষকে কোনো কাজের নির্দেশ নাই, ওই কোরআন অনুযায়ী যদি তোমার জীবনটাকে পরিচালনা করতে পারো, ভালোভাবে আঁকড়ে ধরতে পারো, তুমি সহজের সাথে ওই গর্ত থেকে উঠতে পারবা এবং আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবা। রশি যেমন সহজ, ধরতেও সহজ হবে। কোরআনটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কোরআনকে কি করেছেন? সহজ করেছেন। আর আমরা মনে করি কোরআনের আইন যদি পৃথিবীতে বাস্তবায়ন, এই বাংলাদেশে মনে হয় কোনো নারী বসবাস করতে পারবে না, ওই বাংলাদেশে কোনো মনে হয় টুপি ছাড়া কোনো মানুষ বসবাস করতে পারবে না, বাংলাদেশে মনে হয় কোনো মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। আপনি আমি ভুলের মধ্যে আছি। আল্লাহ কি বলেছেন? কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন। আর আপনি আমার মনের ভিতরে এমন ভাবে গেঁথেছি যে কোরআনটাই আমাদের জন্য হয়তো সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, মতবিরোধ করো না। আমাদের মধ্যে মতভেদ কম না বেশি? আল্লাহ, দল মত কম না বেশি? একে অপরকে কোনোভাবেই সহ্য করতে পারি না। আমি এ বিষয়ে আলোচনা করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরার জন্য। এবার আসেন দ্বিতীয় বিষয়টা আলোচনা করি, কিভাবে আমরা আঁকড়ে ধরব, কোন সিস্টেমে আল্লাহর রশিকে আঁকড়ে ধরবো, ধরলে আমরা জান্নাতে যেতে পারবো, আর কোন পদ্ধতিতে আল্লাহর রশিকে আঁকড়ে ধরলে আমরা জান্নাতে যেতে পারবো না, এই পদ্ধতিটা কি? কোরআন তো আমরা সবাই জানি কম বেশ, কথা বলেন ঠিক না? বিধর্মীরা আমাদের চাইতে এক লাইন বেশি বুঝে, কারণ যারা কোরআনের ভুল ধরার চেষ্টা করছে এরা কি মুসলমান না বেঈমান? যারা কোরআনের ভুল ধরতে চায় এরা কোরআন পড়ে না, না পড়লে ভুল ধরতো স্যার। আমার কথা মনে হয় বুঝছেন না। কোরআন আমাদের চাইতে বেঈমানরা কম পড়ে না বেশি পড়ে? তো কোন পদ্ধতিতে কোরআনকে আঁকড়ে ধরবো? পদ্ধতি আছে না নাই? নিয়ম নীতি আছে না নাই? আপনি যে কুয়া থেকে উঠবেন, আপনি রশিটাকে যে ধরবেন, পাঁচ আঙ্গুলে ধরবেন না দুই আঙ্গুলে? দুই হাতে ধরবেন না এক হাতে? কিভাবে ধরলে মজবুত হবে, এটা সিস্টেম আছে না নাই? এই পদ্ধতি যদি আপনি আমার জানা না থাকে, আপনি আমি ওই অর্ধেক পথ উঠে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনি আমার মতো সাধারণ মুসলমান আজকে ধোঁকার মধ্যে পড়ে আছি, কোরআনকে সঠিকভাবে গ্রহণ না করার কারণে আমরা সর্বত্রই বিপদগামী হইতেছি, পথভ্রষ্ট হইতেছি, শুধুমাত্র সঠিকভাবে ওই কোরআনকে আঁকড়ে না ধরার কারণে। এই জন্য আল্লাহর হাবিব হাদিসের দ্বিতীয় অংশে কি বলেছেন? কিতাবাল্লাহি ওয়া সুন্নাত পথভ্রষ্ট না হওয়ার যে দুইটা জিনিস আল্লাহ রসুল বলেছেন, সিরাত মুস্তাকিমের উপর অটল থাকার জন্য যে দুইটা জিনিসের কথা বলেছেন, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আল্লাহ রসুলের সুন্নাহ। আরেকটা কি? আমি একটা ওয়াজ শুনেছি, ওয়াজের মধ্যে বলতেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। ওই রশি বলতে বলে আট রশি আল্লাহ বুঝাইছে। নাউজুবিল্লাহ কন্যা দেখি, আট রশি একটা দল আছে না ফরিদপুরে? বলেন আসেনি? কেউ যদি কোরআনকে মানতে চায় আট রশির ব্যাখ্যা অনুযায়ী সে পথভ্রষ্ট হবে কিনা, সে আল্লাহর জান্নাতে যেতে পারবে? সে কি কোরআনকে সঠিকভাবে ধরছে না ব্যতিকভাবে ধরছে? ব্যতিকভাবে ধরছে নি? কেউ যদি দেওয়ানবাগির ব্যাখ্যা অনুযায়ী কোরআনকে মানে, সে কি জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? কেউ যদি কাদিয়ানীদের বিশ্বাস অনুযায়ী কোরআনকে আঁকড়ে ধরে, সে কি জান্নাতে যাইতে পারবো? বাতিল পন্থীদের ব্যাখ্যায় কোরআনকে আঁকড়ে ধরা যাবে না। হক্কানি উলামায়ে কেরামের নির্দেশে কোরআনকে অনুসরণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? কারণ সঠিকভাবে যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে না পারি, আমরা জান্নাতে যাব তো দূরের কথা, আল্লাহর রশিকে ধরার আগে হুচট খেয়ে পড়ে যাব। এদিন একটা ঘটনা বলে আমার ওয়াজ শেষ করি। এক পরিবারের একটি সন্তানে অসুস্থ হয়েছে, ডায়রিয়া হয়েছে। তাকে চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার সাহেব একটা সিরাপ দিয়েছেন, ওষুধ দিয়েছেন আর বলেছেন খাওয়ানোর আগে তাকে জাকি দিয়ে খাওয়ানোর জন্য। এখন তো দুইজনে গন্ড মূর্খ, তারা বুঝতে পারছে হয়তো যে ওই খাওয়ানোর আগে জাকি দিত, হয়তো যেই যার অসুস্থ, যে সন্তানের অসুস্থ, ওই সন্তানের জাকি দিয়ে খাওয়াইতো। তো ডাক্তার সাহেব বলেছেন ওষুধ খাওয়ানোর আগে জাকি দিয়ে খাওয়ানোর জন্য। আর ওই লোকে বুঝতে পারছে যে ওষুধে জাকি দেওয়া নয়, যে ছেলে অসুস্থ তাকে জাকি দিয়ে খাওয়ানোর জন্য। তো ওষুধ খাওয়ানোর আগে যখন ছেলেকে জাকি দিছে, ডায়রিয়া কি কমবো না বাড়বো? এটা তো মরার মতো। ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ, ডাক্তার সাহেব আপনি কি বলছেন, খাওয়ার আগে জাকি দিতে আমার সন্তান তো মরার হতো। বলতেছে আপনি তো ভুল বুঝতে পারছেন, আপনি সঠিক ব্যাখ্যা বুঝেন নাই। আমি জাকি দেওয়ার কথা বলছি ওষুধ রে, আপনি জাকি দিচ্ছেন আপনার সন্তান রে, আপনি ভুল বুঝছেন, দোষ কি আমার না আপনার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আমাদের মধ্যে দিয়েছেন। আপনি আমি একটা বাংলা বই নিয়ে ঘরে বসে রইলাম, তরজমা করলাম আর আমল করলাম, সঠিকভাবে আমল হবে না, হুজুর দেওয়ার সম্ভাবনা আছে? কথা বলেন। ওই লোকের সন্তান মারা গেছে, আর আপনি আমার ঈমান মরবো। কথা কোন ঠিক না? নিজে নিজে যদি তার উপর আমল করার চেষ্টা করি, তাহলে আমার ঈমান নষ্ট হয়ে যাবে। ওই কোরআনের উপর আমল করতে হলে প্রকৃত উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে তারপরে প্রত্যেকটা মাসআলার উপর আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকি, আল্লাহর দেওয়া রজ্জু, আল্লাহর দেওয়া রশি, ওই কোরআনকে আঁকড়ে ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র অনুসরণ করে তার মতো আমাদের জীবনটাকে সাজানোর তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।